আইপিএলের শেষের পর্বে খেলতে যাচ্ছেন মোস্তাফিজুর রহমান। ৬ কোটি রুপিতে দলে নিলেন দিল্লি ক্যাপিটালস। আইপিএল মেগা নিলামে মোস্তাফিজুর রহমানকে কোনো দল মূল্য না দিলেও শেষের পর্ব এসেই তাকে দলে টেনে নিলেন দিল্লি। মূলত আইপিএল হঠাৎ করে শেষের ইঙ্গিত দেওয়ায় অস্ট্রেলিয়ার ক্রিকেটার মিচেল স্টার্কের পরিবর্তে একাদশে জায়গা খুঁজে পেয়েছে এই তারকা। আজ হঠাৎ দিল্লি ক্যাপিটালসের অফিসিয়াল পেজে বিষয়টি নিশ্চিত করেছে দিল্লি এবং বিসিবি তাকে শেষ পর্যন্ত আইপিএলের সব ম্যাচের জন্য এনওসি দিয়েছে। তাই তো চলতি মাসের ২৫ তারিখে পাকিস্তানের বিপক্ষে সিরিজে দেখা মিলবে না কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের। প্রিয় দর্শক, শেষ মুহূর্তে মোস্তাফিজের আইপিএল খেলা নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে।